আমার শুধু একটাই অপরাধ, আমার শুধু একটাই অপরাধ, আমার আব্বা রাজমিস্ত্রি করে। এইটার জন্য দেখবেন, মানে আমার দেখেন, আমি কি আল্লাহর, আমি কি সিলেক্ট করে হইছি? আমার আব্বা কি চুরি করছে কারো কাছ থেকে? আমার আব্বার কাছ থেকে কেউ 100 টাকা পায়? কেউ টাকা পায়? নিজের কর্ম করে নিজে খায়। এটা আমার একটা অপরাধ, আমার আব্বা রাজমিস্ত্রি করে। তো এটা দেখবেন বিভিন্ন জায়গায় অনেকে লিখবে, এই বেটা এত কথা কস, তোর আব্বা তো রাজমিস্ত্রি কাজ করে। আরে বেটা, তোর আব্বা যত বড়ই জমিদার হোক না কেন, কিন্তু ব্যাংক থেকে তো লক্ষ লক্ষ কোটি টাকা মাইরা বিদেশে পাচার করে নাই? করছে? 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 কর্ম করে খাওয়া ভালো না চুরি করে জমিদারি করা ভালো? কর্ম কইরা বাজার থেকে শেষ বাজারের খরচ খাওয়া বেশি সম্মানের, ঋণ কইরা আরেকজনের ব্যাংক থেকে ডাকাতি করে জমিদারি চলার থেকে, ঠিক কিনা? ঠিক কিনা? আমরা চাই দেবিদ্বারটাকে একটা সুন্দর করে পুনর্গঠন করার জন্য, শিক্ষা ব্যবস্থা উন্নত করার জন্য, এবার নির্বাচনের জন্য। গত বছর আমরা একটা প্রোগ্রাম করছিলাম না, স্টুডেন্ট ফেস্ট? স্টুডেন্ট ফেস্ট করছিলাম না? পুরো বাংলাদেশের মধ্যে, পুরো বাংলাদেশের মধ্যে এটা একটা নাম্বার ওয়ান একটা প্রোগ্রাম ছিল। বাচ্চারা বিভিন্ন তাদের নিজেদের যেই মেধা, ক্রিয়েটিভিটি, এগুলাকে এক্সপ্লোর করার সুযোগ পাইছিল, পায় নাই? আপনারা গেছিলেন কিনা? এখানে দেখছেন না বিভিন্ন স্টল আছে, নিজেদের ক্রিয়েটিভিটি এক্সপ্লোর করার আছে না? আমরা আপনাদেরকে কথা দিতেছি, আমরা যেহেতু শিক্ষা নিয়ে কাজ করছি, আমি পড়াই 2017 সাল থেকে আমি পড়াই, 10 মিনিট স্কুল, এসিএস, তারপরে বাংলাদেশের যে অ্যাডটেক প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলোর সাথে আমার কাজ করা। 10 মিনিটসের সাথে আমার সরাসরি কাজ হয় নাই, কিন্তু 10 মিনিটসের ইনস্ট্রাক্টর যারা আছে তাদের সাথে আমার দীর্ঘদিনের হচ্ছে কাজ করার অভিজ্ঞতা আছে, আমার নিজের প্রতিষ্ঠান আছে। আমার চিন্তা হচ্ছে একদম দুইটা ক্ষেত্রে দেবিদ্বারকে একটা বাংলাদেশের সামনে উদাহরণ হিসেবে তৈরি করা। নাম্বার 1 শিক্ষা, নাম্বার 2 হচ্ছে অবকাঠামো, অর্থাৎ রাস্তাঘাট যা যা আছে, এগুলো হচ্ছে আগামী 5 বছরের মধ্যে দেবিদ্বারকে শিক্ষা খাতে বাংলাদেশের মধ্যে একটা এক্সাম্পল হিসেবে তৈরি করার জন্য আমার পরিকল্পনা। দেবিদ্বারের ছেলেমেয়েরা ঠিকই কিন্তু পার্শ্ববর্তী বুড়িচং গিয়ে পড়াশোনা করে, করে না? রাস্তায় গিয়ে 50 টাকা ভাড়া দিয়ে পড়াশোনা করে না? দেবিদ্বারে কলেজ আছে, অথচ 30% পাশ করে না। কলেজটা এই জায়গায়, ভবন কত সুন্দর সুন্দর বড় বড় ভবন, এবং এইখানের টিচাররা হচ্ছে বাংলাদেশে বিসিএস দিয়ে এখানে টিচাররা আসে, আসে না? কিন্তু দেখেন এখানে আবার একটা মহিলা কলেজ আছে, খুব ভালো একটা কলেজ, কিন্তু দিন শেষে পাশের হার কত? পাশের হার কত? 34%, 30%, এরকম না? আমরা চাই একটা কালচারের মধ্য দিয়ে এটার একটা পরিবর্তন হওয়া উচিত। আপনি যদি দেখেন আপনার ছেলে আশেপাশের পোলাপাইন পড়াশোনায় মনোযোগী না, আশেপাশের পোলাপাইন হচ্ছে মোবাইলে এডিক্টেড, এখানে গ্যাং কালচার গড়ে উঠছে, সে জীবনে পড়াশোনায় মনোযোগ দিবে না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা যেহেতু মধ্যবিত্ত শ্রেণী থেকে উঠে আসছি, আমরা জানি মধ্যবিত্ত শ্রেণীর যে প্রয়োজন, যে চাহিদা, যে সংকট, যে সমস্যা, এবং একই সাথে এগুলার যেহেতু আমাদেরকে জীবনে আটকাই ফেলে নাই, এগুলার সমাধান করে যেহেতু আমরা জীবনে বড় হয়েছি, আমরা এটাও জানি সমাধানের পথটা কোথায়।
আমরা এটাও জানি সমাধানের পথটা কোথায়। যেহেতু আমরা একটা ক্রাইসিসের মধ্য দিয়ে বড় হয়েছি, কিন্তু এগুলো আমাদেরকে জীবনে আটকায় রাখতে পারে নাই, আমরা এগুলোকে সমাধান করে বড় হয়েছি। সুতরাং আশা করি এই সমাধানগুলোকে নিয়েই আমরা দেবিদ্বারকে সুন্দর করে সাজাবো। আপনারা আমাকে হেল্প করবেন না? হেল্প করবেন তো আন্টিরা? আন্টিরা হেল্প করবেন তো? আপনাদেরকে একটা কাজ দিব আজকে, করবেন আমার জন্য? অনেকে আমাকে টাকা দিছে, আজকে দেখলাম একজন টাকা দিছে, বিদেশ থেকে অনেকে টাকা পাঠাইছে। এটা আমার জন্য কিন্তু একটা ঋণ, দায়। এই দায় কি তাকে টাকা দিয়ে আমি পরিশোধ করব? এটা কি সম্ভব? এই দায় হচ্ছে আমাকে সৎ থেকে পরিশোধ করতে হবে। আমাকে হয়তো অন্যায়ভাবে একজন প্রস্তাব দেবে, এই প্রস্তাবটা প্রত্যাখ্যানের মধ্য দিয়ে ওনার এই ঋণটাকে আমার পরিশোধ করতে হবে। যেই লোক আজকে টাকা দিয়ে গেছে উনি আমার কাছে কখনোই বিনিময়ের জন্য আসবে না, কিন্তু উনি আমার বিনিময়টা চায় যেন আমি আমার কার্যক্রমের মধ্য দিয়ে সৎ থাকি এবং দেবিদ্বারটাকে সমৃদ্ধ করি, তাই তো? আপনাদের কাছ থেকে আমি একটা সহায়তা চাই। আপনারা আগামীকাল থেকে, সম্ভব হলে আজকে থেকে প্রত্যেক দিন অন্তত 10টা ভোট আপনারা কালেক্ট করবেন। কয়টা? কয়টা? তারা করতো না, করবেন, করতেন না, মন খারাপ। কয়টা? কয়টা? প্রত্যেক দিন অন্তত 10টা। আপনারা বাজারে যান না? তারা মনে চুপ হয়ে গেল। আপনারা বাজারে যান তো, অফিস আদালতে যান তো, কর্ম করে খান তো, বিভিন্ন জায়গায় যাওয়া আসা আছে না, আত্মীয় স্বজন আছে না, কারো বাপের বাড়ি আছে, শ্বশুর বাড়ি আছে না? প্রত্যেকদিন কয়টা করে ভোট? কয়টা করে ভোট? 10টা করে ভোট প্রত্যেক দিন। আপনারা প্রয়োজনে পায়ে ধরবেন, প্রয়োজনে হাতেও ধরবেন, একবার করে বুঝাবেন। আমি ভোটিং সিস্টেমটাকে মনে করি একটা পরীক্ষা। পরীক্ষাটা যেমন, আমরা কি পরীক্ষাকে একবার পড়ে দিয়ে দেই? যারা ভালো ছাত্র পরীক্ষায় ভালো করতে চায় তারা পরীক্ষাকে কয়েকবার বইটাকে কয়েকবার রিভিশন দেয়, দেয় না? আপনার কাজ হচ্ছে আগামী 5 দিনের মধ্যে আপনার কেন্দ্রে যতগুলা ভোটার আছে তাদের সবার কাছে একবার করে যাবেন, ঠিক আছে? গেলে আপনারা মনোভাবটা বুঝবেন কার কোন দিকে মনোভাব। ঠিক বইটা একবার পড়ার পরে যখন আমরা বুঝি কোন চ্যাপ্টারটা কঠিন, কোন চ্যাপ্টার সহজ, এটা একবার পড়লে আমরা বুঝি না? দ্বিতীয়বার আপনারা আবার যারা অলরেডি সিদ্ধান্ত নিছে আমাদেরকে ভোট দিবে না তাদের কাছে আবার যাবেন, ঠিক আছে? আর যারা আমাদেরকে ভোট দিবে তাদেরকে ফোন দিবেন, পারবেন না? পারবেন কিনা? এবার মন চুপ হইছে, হ্যাঁ তারা সিদ্ধান্ত নিছে, আছে কথা কইতামই না, যাবেন কিনা? এরপরে আবার ভোটের আগে 5 দিন আগে আবার তাদের বাড়িতে যাবেন, আবার ভোটের 2 দিন আগে যাবেন, যাইতে পারবেন কিনা? পারবেন কিনা? আর মোবাইল তো আছেই, মোবাইল আছে না? প্রত্যেকদিন কয়জন করে? কয়জন করে? এখানে যদি 400 মানুষ থাকে, প্রত্যেকদিন যদি 10 জন করে ভোট ম্যানেজ করে তাহলে ভোট হবে কয়টা? 4000। কয়টা? কয়টা? 12 দিনে কয় হাজার? 48,000। 15 দিনে কয় হাজার? 60,000। তো এত ভোট তো দেবিদ্বার নাইও।
আছে? ইনশাল্লাহ আমরা দেবিদ্বারে একটা বিপ্লব ঘটাবো, ব্যালট বিপ্লব। দেবিদ্বারে কোনো মার্কা আছে? দেবিদ্বারে কোনো মার্কা আছে? শান্তি রোডে কোনো মার্কা আছে? সংসদে আবার কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাতের তালে মুখে বলে, হাতের তালে মুখে বলে, সংসদে সংস্কারে ইনকিলাব ইনকিলাব।